আমরা অনেকেই মনে করি ইসলামে নারীর সঠিক মূল্যায়ন নেই, কিন্তু একটি বিষয় জানলে আপনি অবাক হয়ে যাবেন যে ইসলাম একজন নারীকে পুরুষের তুলনায় তিন গুণ বেশি সম্মানিত করেছে। তাহলে চলুন আজ আমরা প্রিয় নবীর সেই হাদিসটি শুনব, যে হাদিসে প্রিয় নবী নারীর মর্যাদা সম্পর্কে বলেছেন। একদা হযরত হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু আনহু আমাদের প্রিয় নবীর কাছে এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমার কাছে ভালো ব্যবহার পাওয়ার এবং সম্মান পাওয়ার সবচেয়ে উপযোগী কে? প্রিয় নবী বললেন, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, তারপর কে? নবী আরজ করলেন, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, তারপর কে? নবী বললেন, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? তখন প্রিয় নবী বললেন, এরপর তোমার বাবা এবং ক্রমান্বয়ে তোমার অন্যান্য আত্মীয় স্বজন। তাহলে আমরা এই হাদিসটি থেকেই বুঝতে পারি ইসলাম নারীকে কতটা সম্মান প্রদর্শন করেছে। তাই চলুন আমরা ইসলামের বিধিবিধান মেনে চলি এবং নিজেদের জীবনকে শান্তিতে ভরে তুলি।